বাড়ির গাছ থেকে সবজি পেড়ে নেওয়ার আনন্দটাই আলাদা, আর এটা সবারই ভালো লাগে যে কোনো গাছ লাগিয়ে তার থেকে ফল পেড়ে নেওয়া। আর আমরা অনেক সময় মনে করি যে এইসব গাছ লাগানো বা সবজি লাগানো অনেক পরিশ্রম, অনেক ব্যয়সাধ্য, তা কিন্তু সবসময় নয়। আমি আজ সেটাই দেখাবো। বাড়ির এক কোণে পতিত জায়গা যেখানে একেবারেই মাটি কম, সেখানে আমি গাছ লাগিয়ে খুব সাধারণ পরিচর্যা করে এই চাল কুমড়ো গাছটা লাগিয়েছিলাম। আর এখন দেখুন চাল কুমড়ো গাছটায় প্রচুর পরিমাণে ফলনও হচ্ছে। আর এখনই তো দেখলেন যে আমি একটা সবজি মানে একটা চাল কুমড়ো কেটেও নিলাম। আমার এখানে নেট লাগানো ছিল, সেই গাছটাতে আগে কুমড়ো গাছের মাচান করা ছিল, সেই কুমড়ো গাছের মাচানের মধ্যেই আমি এই চাল কুমড়ো গাছটা তুলে দিয়েছিলাম। তো এখানে বেশ সুন্দরভাবে গাছটা বেড়ে উঠেছে। আর আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব যে খুব সাধারণ পরিচর্যায় কিভাবে আমি এই গাছটি লাগালাম। মাটি নানা রকম মিডিয়া তৈরি করে গাছ লাগিয়েছি। এটা কিন্তু ছাদে লাগানো নয়, এটা আমার বাড়ির এক কোণে গাছটি লাগানো। আর সেখানে কিন্তু সেরকম একটা মাটিও নেই, বাড়ির একদম ঘরের এক কোণে কিছু টুকরো ইট মানে নোংরা যেখানে ফেলা হয় সেখানে আমি এই গাছটাকে লাগিয়েছিলাম। এইখানে আমি কলার খোসা ভিজিয়েছিলাম দু তিন দিন আগে। তো দেখুন কলার খোসার জলটা বেশ ভালো মতো ভিজে গেছে আর একটা কালারও পরিবর্তন হয়ে গেছে। এই কলার খোসায় থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, কপার। তো এগুলো গাছে স্ত্রী ফুল আনতে এবং ফুল ফল আনতে সাহায্য করে। আমরা অনেক সময় রাসায়নিক সার হিসেবে পটাশ ব্যবহার করে থাকি। তো আমি যেহেতু রাসায়নিক সার ব্যবহার করি না, সেই জন্য আমি এই কলার খোসা ব্যবহার করে থাকি। আর এর ফল হাতে নাতে আমি পেয়েছি। চাইলে এই জলটা ভালো করে সেকেও নিতে পারেন। তো আমি উপর থেকে আলগা করে নিয়ে নিচ্ছি, আর নিচের অংশটা পরে গাছের গোড়ায় দেওয়া যাবে। তো এইভাবে আমি সেকে নিচ্ছি। এই গাছটা এমন একটা জায়গায় লাগানো যেখানে আমার ঘরের কোনা দিয়ে বেশ কয়েকটা ইটের কুচো বা ইটের নোংরা যাবতীয় বাড়ির যাবতীয় নোংরা ফেলা হয়, সেইখানে গাছটা লাগিয়েছিলাম। চলুন গাছের গোড়াটা দেখাই। এই যে ঘরের এই পাশ দিয়ে লাগিয়েছিলাম, যে গাছের গোড়াটা এখান থেকে উঠে এইখানে গিয়ে একটা ডাল গেছে, এখান থেকে শাখা প্রশাখা বেরিয়ে তারপরে এই দিকটায় গেছে।
এখানে বাড়ির এক কোণে, ঘরের এক কোণে যাবতীয় নোংরা ইটের কুচো রয়েছে, সেখানেই গাছটা লাগিয়েছিলাম। এই যে গাছের গোড়া অংশটা। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, গাছের গোড়ায় যাতে পর্যাপ্ত পরিমাণে রোদ্দুর পায়। রোদ্দুর না পেলে কিন্তু গাছের শেকড়গুলো নষ্ট হয়ে যাবে বা অনেক সময় গাছ মারাও যেতে পারে। তবে আমি বলবো যে সবাই গাছ লাগান, গাছ লাগান, গাছের যত্ন নিন, দেখবেন মন ভালো থাকবে। তো এরকম একটা পতিত জায়গায় যদি এত সুন্দর একটা গাছ হয়, তো যে কোনো জায়গাতেই যত্ন করলে গাছ হবে। আমি বাড়িতে যে পেঁয়াজ ব্যবহার হয়, পেঁয়াজের খোসাগুলো আমরা ফেলে না দিয়ে এইভাবে রেখে দিই। তারপর এখানে দেখো দু তিন দিন আগে আমি পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর পেঁয়াজের খোসাগুলি ভেজানোর দু তিন দিন পরে জলের পরিবর্তন মানে কালারের পরিবর্তন হয়ে গেছে। পেঁয়াজের খোসা ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, কপারের একটা আধার। তো এই পেঁয়াজের খোসা ভিজিয়ে জলটা ব্যবহার করা যায়। সেই জলটা গাছের গোড়ায় দিলে সেই গাছ এই লিকুইড অবস্থায় গাছের গোড়ায় দিলে গাছ সরাসরি সেখান থেকে খাদ্য হিসেবে গ্রহণ করে নেয়, আর আমাদের সেক্ষেত্রে ফলস্বরূপ প্রচুর ফুল ফল দিয়ে থাকে। যেহেতু এখন গাছের খাদ্যের বেশি প্রয়োজন, তাই আমি এখানে দু দুই মগ মতো দিয়ে দিলাম, হাফ লিটারের মগ। পেঁয়াজের খোসা ভেজানো জল এবং কলার খোসা ভেজানো জল আমি সাত থেকে দশ দিন পর পর অল্টারনেট করে দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজের খোসা এবং কলার খোসা একসঙ্গে ভিজিয়েও দিতে পারেন। সেই সঙ্গে এও বলছি, নিয়মিত পর্যাপ্ত পরিমাণ গাছের গোড়ায় জল দিতে হবে, যাতে করে মাটিগুলি স্যাঁতসেঁতে বা ময়শ্চারাইজ থাকে এবং গাছ সেখান থেকে খাদ্য সংগ্রহ করতে সুবিধে হয়। এছাড়া আমি নিয়মিত সপ্তাহে একবার ফাঙ্গিসাইড অর্থাৎ যে কীটনাশক ব্যবহার করেছি। কীটনাশক হিসেবেও আমি জৈব কীটনাশক ব্যবহার করেছি। চাল কুমড়ো গাছে যখন স্ত্রী ফুল আসবে, স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের মাধ্যমে হাত পরাগায়ন করে দিলে প্রতিটা স্ত্রী ফুলই টিকে যাবে, অর্থাৎ ভালো ফল পাওয়া যায়। যদিও চাল কুমড়ো গাছের ফুল যেহেতু হলুদ হয়, হলুদ ফুল মৌমাছি বা প্রজাপতি এগুলো আকৃষ্ট হয় বেশি, তো তাদের মাধ্যমে পরাগায়ন হয়ে থাকে। সময় গাছে প্রচুর স্ত্রী ফুল আসে, পরাগায়ন না হলে সেক্ষেত্রে স্ত্রী ফুলটি ফলে পরিণত হয় না।
প্রথমে একটি পুরুষ ফুল নিতে হবে। পুরুষ ফুলের যে সাইডের পাপড়িগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়ে স্ত্রী ফুলের উপরে খুব আলতোভাবে পরাগায়ন করতে হবে। যেভাবে আমি দেখাচ্ছি আস্তে এইভাবে করবেন। গাছের যে পুরনো পাতাগুলো, সে পাতাগুলো অবশ্যই নিয়মিত পরিষ্কার করে দিতে হবে। আমাদের এইখানে যেহেতু প্রচুর হনুমানের উৎপাত, তাই অনেক সময় ফল বেরোলে ফলগুলি আড়াল করে রাখতে হয়, কারণ হনুমানের চোখে পড়লে সেই ফলটি নিয়ে যায়। তো দেখুন, আমি এই জন্য এখানে নানা রকম আগাছা দিয়ে আমি ফলটাকে আড়াল করে রেখেছি। আর আজকে সকালে এসছি, গাছ থেকে এই চাল কুমড়োটা পেড়ে নেব। আমি সকলকেই বলবো, বাড়ির এক টুকরো বা একটুখানি জায়গা যদি থাকে সেখানে এইভাবে চাল কুমড়ো গাছ বা যে কোনো গাছ লাগিয়ে সেখান থেকে আপনারা ফল পেতে পারেন। খুবই সাধারণ পরিচর্যায়। ফলটা মাচানের একেবারে মাঝখান সোজা রয়েছে, তাই ফলটা পেড়ে নিতে একটু আমার সমস্যা হচ্ছিল। এই ভিডিওগুলো যদি আপনাদের সামান্যতম কাজে এসে থাকে তাহলে আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে একটা কথা না বললেই নয়, গাছে ভালো ফল পেতে বা গাছে সবজি ভালো পেতে অবশ্যই ভালো মানের উন্নত বীজ ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy gardening.